আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিবেসিস সিস্ট, অন্ডকোষে সিস্ট হয় অনেক পুরুষের। তো এই সিবেসিস সিস্টের বিভিন্ন কারণ হতে পারে, দূষিত জীবাণুর কারণে হতে পারে, মেহপ্রমেহ গনোরিয়ার জীবাণুর কারণে হতে পারে, দূষিত রক্ত হলে তারপর রক্তটার ময়লা জমে এক এক জায়গাতে এই সিবেসিস সিস্ট হয়ে থাকে। তো যাদের হচ্ছে যে আপনার সিবেসিস সিস্ট হয়ে যায় অন্ডকোষে, ছোটো ছোটো দানা দানা গোলাগোল এরকম ধরনের বেশি দেখা যায় এবং অনেক সময় পেকে যায়, আবার অনেক বড় হয়ে যায়। এটা একটা অস্বস্তিকর জিনিস, অনেকের চুলকায়, অনেকের পুঁজ হয় বের হয়ে যায়, অনেকের জ্বালা পোড়া হয়, ক্ষত হয়। তো যা হোক, অনেকের আছে যে আপনার সর্বশরীর হয়ে যেতে পারে সিবেসিস সিস্ট। আবার অনেকে দেখা যাচ্ছে খালি অন্ডকোষই থেকে যায়, অন্য কোথাও আর হয় না। তো যাই হোক, আমার কাছে আজকে সিবেসিস সিস্টের জন্য কয়েকজন নক দিয়েছিলেন, তো বললাম যে একটু ভিডিওটা করে দিই আমার জনগণের জন্য। দেখ, সিবেসিস সিস্টের জন্য আমি বেশ কিছু মেডিসিন ব্যবহার করে থাকি, তার মধ্যে হচ্ছে থুজাটা ব্যবহার করে থাকি। বিভিন্ন লক্ষণে থুজাটা ব্যবহার হয়ে থাকে। তারপর ক্যালকুলিয়া ফ্লোরটা আসতে পারে, চর্মরোগের প্রবলেম থাকলে সেখানে হচ্ছে গ্রাফাইটিস আসতে পারে, অনেকের আবার ব্রাইটা কাপ আসতে পারে, ক্যালকুলিয়া কাপ আসতে পারে, এপিসমেল আসতে পারে, হিপার সার্ফ আসতে পারে, সাইলেসিয়া আসতে পারে, ক্যালকুলিয়া ফস আসতে পারে। তারপর হচ্ছে আপনার বিভিন্ন লক্ষণে পালসেটিলাও আসতে পারে। যা হোক, আপনাদের যদি এই যে সাইডে সিবেসিস সিস্ট যদি এরকম যদি থেকে থাকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা নিতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসাটা সেবাটাই মনে হয় বেটার হবে এই সিবেসিস সিস্টের জন্য। এলোপ্যাথিতে অপারেশন করলে আবার নতুন করে আবার গজায়, যা হোক আপনার বড় হয়ে যায়। তো অনেকেই অপারেশন করে, আবার অনেকে অপারেশন করে না। তো অপারেশন করার আগে অবশ্যই আপনি হোমিওপ্যাথি চিকিৎসাটা সেবাটা নিয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, অপারেশন করতে হবে না আশা করা যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের আপনাদের এই সিবেসিস সিস্ট হয়েছে তারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চিকিৎসা সেবা নিতে পারেন। আর আপনার এই হোমিওপ্যাথিতে যারা রেজিস্টার্ড ফিজিশিয়ান আছে, আমি যে ওষুধগুলোর নাম বললাম এই ওষুধগুলো আপনারা কিনে খাবেন না। অবশ্যই এটা হোমিওপ্যাথি কিন্তু লক্ষণভিত্তিক ট্রিটমেন্ট। আর এটা আপনি অবশ্যই যারা রেজিস্টার্ড ফিজিশিয়ান আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর আপনি চিকিৎসাগুলো করবেন। দেখবেন যে খুব একটা ভালো একটা রেজাল্ট পাবেন আশা করা যায়, সানায় সানায় রেজাল্ট আসবে। আর আমি যে ওষুধগুলোর নাম বললাম এটা অবশ্যই বাহিরের ওষুধ, জার্মান ওষুধগুলো কিনে খাবেন তাড়াতাড়ি রেজাল্ট আসার জন্য। তবে এই চিকিৎসাটা ম্যাক্সিমাম 3 থেকে 6 মাস পর্যন্ত নিলে তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়। এবং অনেকে প্রথম মাসে ওষুধ খাওয়ার পর কী হয়ে যায়, ভালো হয়ে যায়। আবার অনেকে 2 মাস লাগে, অনেকে 3 মাস লাগে। যা হোক, দূষিত জীবাণু থেকে তো এটাতে কোনো বড় ভয় নাই, তবে বৃষ্টি দেখা যায়, মুখ দেওয়া হয়ে যায়। আবার অনেকে দূষিত অসুখের আপনার প্রথম সূত্রটাই কিন্তু এভাবে তৈরি হয়। দেখবেন যে অনেকের সিস্ট হয়েছে ব্রেস্টে, তারপর কী হয়েছে, কোনো কিছু হচ্ছে না, বেশ কিছুদিন পর কেটে ফেলে দেয়, তারপর কী করে ঘা ক্ষত শুকাচ্ছে না, তারপর কী হয়ে যায়, বায়োপসি করে, ডাক্তার কী বলে, একটু জীবাণু হয়েছে, কেমো দিতে হবে। তো যা হোক, আমি বলতেছি না সিবেসিস সিস্টের জন্য আপনার ক্যান্সার হবে, এটা হবে, ওটা হবে, তবে আপনাদের যদি সিবেসিস সিস্ট যদি থেকে থাকে এটা রাখবেন না, কিউরেবল করে দেবেন এবং ওষুধ খেয়ে ভালো হয়ে যাবেন। আশা রাখি আপনারা বুঝতে পারছেন কথাগুলো আর কি। যা হোক, আমাদের এখান থেকে আপনি চিকিৎসা সেবা নিতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে সৈয়দ হোমিও হল, আলিয়া মাছা মার্কেট, শেরপুর, বগুড়া। আর আমাদের একটা ওয়েবসাইট রয়েছে www.amarhomeo.com, আর ইউটিউব চ্যানেল রয়েছে আমার হোমিও। আমার ফেসবুকে অনেকগুলো পেজ রয়েছে। যে এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কী করবেন, ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে সিবিসি সিস্টের জন্য, তাছাড়া অন্য অন্য ট্রিটমেন্টের জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রেসক্রিপশন করে নিতে পারেন এবং প্রেসক্রিপশন করে নিয়ে নিজের এলাকা থেকে ওষুধ কিনে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমরা অনলাইন এবং অফলাইনে দুইভাবেই ট্রিটমেন্ট দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠিয়ে থাকি দেশে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চিকিৎসা সেবা নিতে পারেন। আজ এ পর্যন্ত বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আমি একজন কিন্তু স্টার সেন্টার, অবশ্যই আমার মূল আইডির নাম হচ্ছে আরিফুল ইসলাম, আর আদার্স আছে আমার হোমিও, সৈয়দ হোমিও হল, হোমিওপ্যাথি, যা হোক অনেকগুলো পেজ রয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি এই সমস্যা ছাড়াও যদি গনোরিয়া,